এরাই উন্নত, এরাই আল্লাহর কাছে প্রিয়, এরাই সব দিকে উন্নত। আর যে সময়কে কাজে লাগাইতে পারে নাই, সময়কে বেপথে খরচ করছে, এরাই সমাজের নিকৃষ্ট, এরাই সমাজের ঘৃণিত লোক। যদিও দেখা যায় শিক্ষিত, যদিও দেখা যায় কোটিপতি, মানুষের অন্তরে, হৃদয়ের ভিতরে সে না, আল্লাহর কাছেও সে না। আল্লাহ পাক আমাকে তৌফিক দান করুক, আমি যেন আমার সময়টাকে বাকি জিন্দেগি প্রতিটি কথা, প্রতিটি কাজ যেন আল্লাহ পাকের মর্জি মতো আমরা চালাইতে পারি, ঠিক না? অনেক কথা ছিল, এই সময় আমার নাই, আমি এমনি উঠছি আগে। যদি কোনোদিন তৌফিক হয়, সময়টা কিভাবে বর্তমানে মুসলমান জাতি সময় নষ্ট করতেছে, এই ইন্টারনেট, মোবাইল সহ পৃথিবীর যত অত্যাধুনিক সময় নষ্ট করার যে পলিসি যে পায় তারা, এগুলারে ধরিয়া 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 গইন্যা গইন্যা আপনার সামনকে ব্রেইন ওয়াশ করার জন্য, ফিকির পরিবর্তন করার জন্য, একটা ফিকির নিয়ে যাওয়ার জন্য অনেক কষ্ট করছি, রাত্র জাগরণ করছি। কি বলবো আপনাদের কাছে? আল্লাহ পাক সকলকে তৌফিক দান করুক, এই মাদ্রাসাকে কবুল করুক, এই মাদ্রাসার যারা সহযোগিতা সর্বদিকে করতেছেন, আল্লাহ পাক তাদেরকে সাহায্য করুক। আরো মাদ্রাসা আমাদের জামিয়া তওয়াক্কুলিয়া রেঙ্গা, আয়েশা সিদ্দিকা, আমরার বারোগ্রাম ফুরকানিয়া মাদ্রাসা 11 জানুয়ারি ওয়াজ, রেঙ্গার মাদ্রাসার ওয়াজ হইল 25শে জানুয়ারি, হ্যাঁ, 25শে ডিসেম্বর, আমরা 11 জানুয়ারি। আয়েশা সিদ্দিকার হুজুর তো মাত্র আইছে আজকে সকালে, এইটা নিয়ে হইব, এটা কোন দিন ওয়াজ হইব, আমারও দাওয়াত থাকে, হ্যাঁ, আমার হুজুরের ওয়াজ হয়ে গেছে, আমারও দাওয়াত দিছিলাম, বাদ মাগরিব বয়ান দিছি, এটা পর্যন্ত। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহ। আর 7 তারিখ সিরতুন নবী, এইগুলো আমার ডাক বয়ান হয়, একটা বিষয় নির্ধারণ করে রাখছি, ইনশাআল্লাহ হবে, হবে ইনশাআল্লাহ।